আমরা যখন সংগ্রামের রাজপথে ছিলাম সেই দিন যে মানুষটির আহ্বানে সাত কোটি মানুষ সংগ্রামে ঝাঁপিয়ে পড়েছিল সেই মানুষটির নাম জিয়াউর রহমান আমি তাকে স্মরণ করছি মাননীয় স্পিকার স্পিকার আমি ধন্যবাদ জানাতে চাই মাননীয় প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়াকে যার গতিশীল নেতৃত্বে বাংলাদেশ ধীরে ধীরে এগিয়ে যাচ্ছে সোনালি সময়ের দিকে আমি ধন্যবাদ জানাতে চাই মাননীয় অর্থমন্ত্রীকে যিনি নবাব এইখানে বাজেট উত্থাপন করে নিজেকে একটি গৌরব উজ্জ্বল জায়গায় নিজেকে স্থাপন করেছেন মাননীয় স্পিকার আমি গত কয়েকদিন ধরে বাজেট অধিবেশনের বক্তৃতা শুনছি মাননীয় অর্থমন্ত্রী যেদিন বাজেট বক্তৃতা দিচ্ছিলেন এখানে আমি জেনেছি ঠিক সেই দিন যখন তার বাজেট বক্তৃতা শেষ হয়নি তখন গুলিস্তানের মোড়ে কেউ কেউ ব্যানার নিয়ে মিছিল করেছিলেন এই বাজেট নাকি গণবিরোধী এই বাজেট নাকি মানুষের স্বার্থের পরিপন্থী বাজেট ঘোষণা শেষ শেষ না হতেই এই যে একটি পদক্ষেপ এই যে কালচার আমাদের দেশে গড়ে উঠেছে মাননীয় স্পিকার আমার মনে হয়েছিল রমনার বটমূলে যেদিন বোমার বোমা আঘাতে অনেক মানুষ শহীদ হয়েছিলেন সেই বোমা ফুটতে না ফুটতে তার দশ মিনিটের মাথায় দেখা গেল হাসান ম্যামের নেতৃত্বে একটি ব্যানার নিয়ে মিছিল করা হচ্ছে দোষ দেওয়া হচ্ছে বিএনপি এবং চার দলীয় কেজোটকে সেই দিন কুয়াশা ঢাকা ভোরে এই গ্রামের প্রাপ্ত প্রত্যন্ত অঞ্চলে একজন কৃষক এই সংবাদ শুনে ছি ছি করে উঠেছিলেন বলেছিলেন রাজনীতির নামে এই যে একটা সংস্কৃতি রাজনীতির নামে এই যে একটি ষড়যন্ত্রের মনোভাব এটা কবে শেষ হবে মাননীয় স্পিকার বাজেট নিয়ে সংসদে আলোচনা হতেই পারে এই বাজেটে সংযোজন বিয়োজন হতে পারে কিন্তু আমি অবাক হয়ে যাই যখন দেখি আমাদের সাবেক অর্থমন্ত্রী এক বাক্যে বলে দিচ্ছেন বাজেটের সব খারাপ আমি অবাক হয়ে গেলাম হাওয়াই জাহাজে চলে সাত সমুদ্র তর নদী পার হয়ে আওয়ামী লীগের সভানেত্রী যখন বাংলাদেশে এসে বলেন এই বাজেট খারাপ আর তার সমস্ত লোকজন যখন এক সুরে কথা বলেন আমি অবাক হয়ে যাই বিবেকের তারণায় জিজ্ঞেস করি কবে আমাদের দেশ ঠিক হবে মাননীয় বিরোধী দলের সদস্যবৃন্দ আপনারা কি বলতে পারেন এই বাজেটে শিক্ষা খাতে সর্বোচ্চ যে ব্যয় নির্ধারণ করা হয়েছে বাজেট নির্ধারণ করা হয়েছে তা খারাপ আপনারা কি বলতে পারেন শিক্ষা খাতে আমাদের সর্বমোট বাজেটের চোদ্দ পার্সেন্ট নির্ধারণ করা হয়েছে এটা কি অন্যায় করা হয়েছে আপনারা কি বলতে পারেন গত বছরের এই বছরের তুলনায় আগামী বছর দুইশো ছত্রিশ কোটি টাকা বেশি শিক্ষা খাতে নির্ধারণ করা হয়েছে তা কি খারাপ ছয়শো কোটি টাকা দিয়ে উপবৃত্তি চালু করা হয়েছে মাকে দায়িত্ব দেওয়া হয়েছে উপবৃত্তি উত্তোলন করার জন্যে তা কি খারাপ আপনারা কি বলতে পারেন শ্রেণী পর্যন্ত উপবৃত্তি বেতন মৌকুব বই কেনা পরীক্ষার টাকা দেওয়ার ব্যবস্থা করা হয়েছে তা কি খারাপ আপনারা কি বলতে পারেন বেসরকারি শিক্ষক কর্মচারীদের অবসর সুবিধার জন্যে একশো কোটি টাকার বাজেট নির্ধারণ করা হয়েছে আপনারা পাঁচটি বছর ক্ষমতায় ছিলেন সেই তাহলে একটি পয়সা দেননি চলতি বছরে চল্লিশ কোটি টাকা রাখা হয়েছে এই পদক্ষেপ কি খারাপ আপনারা কি বলতে পারেন যে প্রধান শিক্ষক সহ শিক্ষক সহ প্রায় চব্বিশ হাজার শিক্ষক নিয়োগ করা হয়েছে খারাপ আপনারা কি বলতে পারেন এই বাজেটে বাইপাস সার্জারি করার করার করা হয়েছে গরিব মানুষ যাতে চিকিৎসা পেতে পারে তা কি খারাপ আপনারা কি বলতে পারেন একশো তেয়াত্তরটি অ্যাম্বুলেন্স এই দেশে দেওয়া হয়েছে তা কি খারাপ আপনারা কি বলতে পারেন একশো একশো টাকা করে চার কোটি পনেরো লক্ষ মানুষের জন্য বয়স্ক ভাতা ঠিক করা হয়েছিল গত বছর প্রধানমন্ত্রী মাননীয় প্রধানমন্ত্রী তিনি একশো পঁচিশ টাকা করে পাঁচ লক্ষ সুবিধাভোগী সৃষ্টি করেছিলেন তা কি খারাপ আর একটি পরে রেখেছেন একশো পঞ্চাশ টাকা করে এই বছর করা হয়েছে এবং সুবিধাভোগীর সংখ্যা হবে দশ লক্ষ একটি ভাবু নিজেকে প্রশ্ন করে দেখেন যে দশ লক্ষ মানুষ বয়স্ক মানুষ তারা আমাদের মাননীয় প্রধানমন্ত্রী তাদের প্রতি সহমর্মিতা দেখিয়ে দশ লক্ষ মানুষকে সাহায্য করার জন্য সিদ্ধান্ত নিয়েছেন এই বাজেটে বলতে কি বলেন বিধবা এবং পরিত্যক্তদের সংখ্যা বাড়িয়ে দুই লক্ষ সত্তর হাজার থেকে বাড়িয়ে এই বছর একশো পঞ্চাশ টাকা নির্ধারণ করে তার পরিমাণ বাড়ানো হয়েছে সুবিধাভোগীর সংখ্যা বাড়ানো হয়েছে পাঁচ লক্ষে আপনি কি বলবেন খারাপ কেন বলছেন না চাউলের উপরে ট্যাক্স ছিল তেতাল্লিশ পার্সেন্ট যা কমানো কমানো হয়েছে সেভেন পয়েন্ট ফাইভ কেমন বলছেন না ডালের উপরে ছিল তেরো পার্সেন্ট যা কমানো হয়েছে সেভেন পয়েন্ট ফাইভ কেন বলছেন না ভোজ্য তেলের উপরে ছিল চল্লিশ পয়েন্ট পঁচিশ তা করা হয়েছে তেইশ পয়েন্ট তেষট্টি কেন বলছেন না এলপি গ্যাস সিলিন্ডার তৈরির সামগ্রী বত্রিশ দশমিক পাঁচ থেকে নামিয়ে পনেরো পার্সেন্ট করা হয়েছে কেন বলছেন না বলছেন না কেন এই বাজেটের মধ্যে আজকে বাংলাদেশে কৃষি খাতে আপনারা ভর্তুকি রেখেছিলেন একশো কিন্তু কেন আপনি ধন্যবাদ দিতে চান না যখন আমার দেশের আমার দেশের চার দলীয় প্রজের নেত্রী বেগম খালেদা জিয়া কৃষি খাতে উৎপাদন বাড়ানোর জন্য তিনশো কোটি টাকা ভর্তুকি দেন তখন কেন বলেন না যেটা একটা ভালো পদক্ষেপ একবার কি চোখ বুলিয়ে দেখেছেন এইখানে কৃষিজাত কৃষি শিল্পের বিকাশের জন্য সেখানে কি করা হয়েছে কৃষির সঙ্গে সম্পর্কিত উৎপাদনের সমস্ত কারখানাগুলোকে সেইখানে আপনারা দেখেছেন শুল্ক মুক্ত রাখা হয়েছে হ্যাচারি করার জন্য মাছের ব্যবসা মাছের উৎপাদনের জন্য কৃষি সম্পর্কিত সমস্ত বিষয়কে সেইখানে কি চমৎকার ভাবে কৃষি শিল্প বিকাশের স্বার্থে সেইখানে সেখানে আপনারা বলছেন চিনির দাম বাড়ানো হয়েছে আমার খুব ঘেন্না হচ্ছে আপনি প্রায় প্রত্যেক সদস্য একই কথা বলছেন মদের দাম বাড়াচ্ছে বাহ একটা বেশ একটা তালি পাওয়ার মতো একটা কথা সবাই বলছেন কিন্তু মাননীয় অর্থমন্ত্রী সাবেক অর্থমন্ত্রী আপনাকে যদি আমি জিজ্ঞেস করতে চাই আজকে চিনিতে শুল্ক বাড়ানো হয়েছে কিছু কিছু আমদানিতে শুল্ক বাড়ানো হয়েছে তার কারণ আপনি নিজেও জানেন আপনি জানেন দেশীয় শিল্প রক্ষা করার জন্য। আজকে দেশীয় শিল্প রক্ষা করার জন্য এটা করা হয়েছে আজকে দেশীয় শিল্প শিল্পের বিকাশ হবে কিভাবে দেশীয় শিল্পের তো আপনারা বাজিয়েছেন কিন্তু দেশীয় শিল্পের উত্থান কিভাবে হতে পারে আজকে ভারতে দীর্ঘ সময় সেইখানে মোটর শিল্পকে মোটর শিল্পের উন্নয়নের জন্য বিদেশের মোটর কোম্পানিকে সেখানে ঢুকতে দেওয়া হয়নি আজকে আমার দেশের শিল্পকে যদি প্রোটেকশন আপনি না দিতে পারেন আমার দেশের শিল্প কখনোই বেড়ে উঠতে পারবে না কিন্তু আপনি কি লক্ষ্য করেছেন যে আজকে এই দেশে দুই সালে আমাদের কোথা উঠে যাবে বলে আজকে মাননীয় প্রধানমন্ত্রী সেখানে বলেছেন গার্মেন্ট শিল্পের আমদানি গার্মেন্ট শিল্পের উপর কর সেখানে অনেক কমানো হয়েছে আপনি কি লক্ষ্য করেছেন বস্ত্র শিল্প সেই বস্ত্র শিল্প গড়ে ওঠার জন্যে তার শিল্প শিল্প কমানো হয়েছে আপনি কি লক্ষ্য করেছেন একই কারণে দেশের চিনি শিল্পকে রক্ষা করার জন্য ভারতীয় চিনির এই করাল থাবা থেকে আমাদের শিল্পকে রক্ষা করার জন্য আজকে এখানে আমাদের এই শিল্প রক্ষা করার জন্যে আমদানির উপরে আজকে ট্যাক্স করা ছাড়া ছিল না আপনি জানেন শিল্পের বিকাশ যদি শিল্পকে প্রোটেকশন আমরা না দিতে পারি আমাদের শিল্পকে যদি আমরা আজকে প্রোটেকশন না দিতে পারি আমাদের এই দেশে শিল্পের বিকাশ হবে না সেই জন্য সব কিছু জানেন জেনে বুঝে আজকে অকারণে এর বিরুদ্ধে প্রতিবাদ করছেন এবং একটা সস্তা কথা মদ নিয়ে কথা বলছেন মাননীয় প্রধানমন্ত্রী তো তার পরদিনই এই মদের উপরে যে শুল্ক কমানো হয়েছিল পরদিনই সিদ্ধান্ত দিয়েছেন একজন বিবেকমান মানুষ হিসাবে একজন বিবেকমান রাজনীতিবিদ হিসেবে কেন এই কথা বলে প্রতিদিন এইখানে পরিস্থিতি উত্তপ্ত করছেন আমি জানি বাংলাদেশের রাজনীতির রাজনৈতিক সংস্কৃতির সার্বিক অবক্ষয় ঘটিয়েছেন আমরা আপনারা একাত্তর সালে এই দেশের মানুষ রক্ত দিয়েছিল বাকশাল করার জন্য নয় গণতন্ত্রকে এই দেশে নিশ্চিত একটি প্রাতিষ্ঠানিক রূপ দেওয়ার জন্যই একাত্তর সালে তিরিশ লক্ষ মানুষ বুকের চাপ চাপ রক্ত দিয়েছিল আপনারা ক্ষমতায় এসেই পার্লামেন্টারি গভর্নমেন্টকে এই পার্লামেন্টে দাঁড়িয়ে পাঁচ মিনিটের মধ্যে প্রেসিডেন্সিয়াল গভর্নমেন্ট করেছিলেন আপনারা ক্ষমতায় এসে প্রেসিডেন্সিয়াল গভর্নমেন্ট করে আপনাদের মন সন্তুষ্ট হয়নি আপনারা এক নিঃশ্বাসে সমস্ত পৃথিবীর গণতন্ত্রের মুখে কালিভেলো করে দিয়ে সেদিন আপনারা এক দেশ এক দল বাকশাল তৈরি করে পৃথিবীর সামনে নিজেদেরকে কতটা হে করেছিলেন আপনারা তা জানেন না আপনারা কি জানেন আপনাদের এই দক্ষিণাণী দিয়ে আপনারা হত্যা করেছিলেন মানুষ আপনারা সংবাদপত্রের গলা চিপে হত্যা করেছিলেন এত কিছু করার পর একুশ বছর পর যখন ক্ষমতা এসেছিলেন আমরা বাংলাদেশের মানুষ ভেবেছিলাম আপনাদের বোধ হয় একুশ বছর ধরে আত্ম উপলব্ধি হয়েছে আমরা ভেবেছিলাম উনিশশো বাহাত্তর থেকে পঁচাত্তর সালে যে অপরাধের কারণে বাংলাদেশের মানুষ আপনাদের দিক থেকে মুখ একুশ বছর ফিরিয়ে রেখেছিল আমরা ভেবেছিলাম একুশ বছরের আত্ম উপলব্ধি নিয়ে আপনারা হয়তো এই বাংলার মানুষকে আবার সাহায্য করবেন কিন্তু আমি অবাক হয়েছি আমি অবাক হয়েছি আপনাদের প্রতিহিংসাপরায়ণ পরায়ণ মনোভাব দেখে আমি যখন দেখলাম স্বাধীনতার বীর সন্তান এই বাংলাদেশের হাজার বছরের শ্রেষ্ঠ মানুষ শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের মাজারে যাওয়ার যে ব্রিজটি আপনারা তুলে নিলেন আমি সেদিন সত্যি সত্যি মাননি স্পিকার খুব অবাক হয়েছিলাম কি হতে পারে আপনারা প্রেসিডেন্ট জিয়াউর রহমানের দামে এই পার্লামেন্টে দাঁড়িয়ে অনেক কথা বলেছেন আমরা শুনেছি প্রেসিডেন্ট জিয়র রহমানের স্বাধীনতার ঘোষক ছিলেন মানতে চান না প্রেসিডেন্ট জিয়র রহমান এই দেশের প্রেসিডেন্ট ছিলেন মানতে চান না প্রেসিডেন্ট জিয়র রহমান বহুদলীয় গণতন্ত্রকে পুনরুজ্জীবিত করেছিলেন মানতে চান না কেন মানতে চান না একবার নিজেকে প্রশ্ন যদি বহুদলীয় গণতন্ত্র পুনরায় না করতেন আজকে ওই বেঞ্চে বসার সৌভাগ্য আপনাদের হতো কিনা আমি জানি নে আপনারা মানেন আর না মানেন সেই দিন যখন স্বাধীনতা সংগ্রামের জন্য মানুষ রাজপথে নেমে এসেছিল সেই দিন যখন আপনারা পালিয়েছিলেন করে আত্মসমর্পণ করেছিলেন বাঙালি জাতি তখন ছিল দিশেহারা নৌকের মাথি হাল তুলে বসেছিল কৃষক তার লাগল বন্ধ করে বসেছিল দোকানিরা চায়ের দোকানের নির্বি মুখ বন্ধ করে বসেছিল কি করবে অসহায় অবস্থায় মানুষ বসেছিল যখন হঠাৎ রেডিও একটি আওয়াজ আমি যা বলছি স্বাধীনতা ঘোষণা করেছিলেন বাংলাদেশের হাজার কমল সন্তান সেই অস্ত্র হাতে লড়াই করতে নিজের বাজে রেখে মাঠে নেমেছিলেন বন্ধুরা আমার আপনাদের প্রতি আমার সবিনয় নিবেদন আমাদের মাননীয় অর্থমন্ত্রী বলেছেন ইতিহাসের একটা যুগ সন্ধিক্ষণে আমরা বাস করছি আজকে পৃথিবীতে বিজ্ঞান এবং প্রযুক্তির একটা অভাবনীয় উন্নয়ন ঘটেছে আজকে পৃথিবীতে আন্তর্জাতিক একটা সংঘাতের সময় আমরা দাঁড়িয়ে আছি আসি ভাবে এই দেশের চোদ্দ কোটি মানুষকে নিয়ে আমরা এই দেশকে বিনির্মাণ করি আপনারা কালকে বলেছেন ক্রিকেট খেলার কথা একটু রিয়ালাইজ করার চেষ্টা করেন বলেছেন আপনারা আটান্ন রানে বুক হয়েছেন আটান্ন রানে বুক হয়েছেন আপনারা আপনারা কতটা সংখ্যালবিষ্ট আপনারা সিট পেয়েছেন একবার আত্ম উপলব্ধি করার চেষ্টা করুন কি প্রয়োজন ছিল রাজনৈতিক সন্ত্রাস তৈরি করার মকবুল তৈরি করার কি ডাক্তার ইকবাল তৈরি করার আব্দুল্লাহ আব্দুল্লাহাই তৈরি করার জয়নাল হাজারি তৈরি করার কি প্রয়োজন ছিল সেই প্রয়োজনের কারণে ইতিহাস আপনাদেরকে আস্থা করে নিক্ষেপ করেছে সেই প্রয়োজনে সেই কারণে ইতিহাস আপনাদের দিক থেকে মুখ ফিরিয়ে নিয়েছে আর তাই আমি আপনাদেরকে বলি বিনীত আবেদন করতে চাই রাজনৈতিক সংস্কৃতিক সংস্কৃতির যে অবক্ষয় আপনারা ঘটিয়েছেন যে প্রতিটি প্রতিহিংসা পরায়ণ মনোভাব যে রাজনৈতিক ও পরিস্থিতি আপনারা সৃষ্টি করেছেন রাজনীতিকে জীবন মরণ তৈরি করেছেন সম্মানিত সদস্যবৃন্দ আমি বলতে চাই রাজনীতি কোনো জীবন মরণের বিষয় নয় রাজনীতি হচ্ছে একটা চমৎকার বিষয় যা মানুষকে নিয়ে ভাবে সমাজকে নিয়ে ভাবে তা হচ্ছে রাজনীতি সেই রাজনীতিকে সংঘাতময় একটা অবস্থার মধ্যে আপনারা নিয়ে গেছেন সেই রাজনীতিকে জীবন মরণ আপনারা তৈরি করে ফেলেছেন কি প্রয়োজন আসুন যে তিরিশ লক্ষ মানুষের চাপ চাপ রাখতে এই বাংলাদেশের মানচিত্র ব্যথিত হয়েছে যে তিরিশ লক্ষ মানুষের আজকে আহাদারি আজকে এই বাংলাদেশের চোদ্দ কোটি মানুষ আজকে অসহায় শুধুমাত্র আপনাদেরই কারণে আসুন বিভেদ ভুলে তাই আমরা এই দেশকে গড়ে তুলি আগামী সময়ের জন্য যে দেশ আমাদের সন্তানদেরকে লালন করবে যে দেশ আমাদের এই সন্তানদেরকে একটা চমৎকার পরিবেশে মানুষ হবার সুযোগ দেবে আসুন আমরা সেই দেশ গড়ে তুলি আমি আশা করি আপনাদের মতোদয় হবে আপনারা আর হরতাল করবেন না আপনারা বলেছিলেন আমরা হরতাল করব না আমি ভাবতে পারি নে গোটা জাতির সামনে এই পবিত্র পার্লামেন্টে দাঁড়িয়ে আপনারা বললেন ক্ষমতায় যাই আর না যাই হরতাল করব না মাননীয় বিরোধী দলের সদস্যবৃন্দ নিজের বুকে হাত দিয়ে একবার জিজ্ঞেস করুন গোটা জাতির সামনে দাঁড়িয়ে এত বড় কথা বলার পরে কি সামান্য বিষয়কে কেন্দ্র করে আপনারা হরতাল করেন একে তো বিশ্বাসঘাতকতা বলা যেতে পারে এটিকে তো জাতির সাথে বিশ্বাসঘাতকতা বলা যেতে পারে মানুষকে বোকা ভাবার কোন কারণ নেই আমাদের দেশের মানুষ অশিক্ষিত হতে পারে কিন্তু মূর্খ নয় এই দেশের মানুষ মানুষকে বোকা বোকা ভাবার কিন্তু কোনো কারণ নেই আমি সেদিন মগবাজারের সামনে দাঁড়িয়ে দেখলাম হরতালের আগের দিন আপনার এখানে ভলবো বাসে আপনাদের লোকজন আগুন দিয়ে দিল হরতালের আগের দিন হরতালের দিন হলেও মেনে নিতাম হরতালের আগের দিন একটা ভলবো বাসের দাম দুই কোটি টাকা কয়েকটা বাসে আপনারা আগুন দিয়ে দিলেন আমাদের কোমলমতি মা বোনদেরকে কোথা থেকে জড়ো করে এনে একটা কায়দা তৈরি করলেন যে মেয়েদেরকে দিয়ে যদি বাস ভাড়ায় তাহলে বোধ সেইখানে মেয়েদেরকে পুলিশ মারলে ছবি তুলে একটা ক্যামোফ্লেক্স করব একটা কিছু নেব এত সহজ কেন ভাবছেন কেন এমন করে রাজনীতিকে কুলেশিত করছেন একটি কি ভাবেন না এক একটি বাস এই দেশের জাতীয় সম্পদ একটি কি ভাবেন না এই দেশের সম্পদ মানুষের রক্ত দিয়ে ঘাম দিয়ে এই দেশের কৃষক শ্রমিক কাওয়ার কুমার তাতিক জেলে তাদের মাথার ঘাম দিয়ে এক একটা সম্পদ বাংলাদেশে তৈরি করতে হচ্ছে কেন একবার ভাবতে পারেন না এই দরিদ্র দেশে এই সম্পদ হানি হয়ে গেলে তা আমাদের জাতীয় ক্ষতি হবে আমি তাই আপনাদের বলি নিজেদেরকে অনুভব করুন নিজেদের আত্ম উপলব্ধি করুন আপনাদেরকে ছেড়ে যাচ্ছে মানুষ মহলানা ভাষানি আপনাদের সঙ্গে রাজনীতি করতে পারে নাই বঙ্গবীর কাদের সৃদ্ধিকে আপনাদের সঙ্গে রাজনীতি করতে পারে নাই ডক্টর কামাল হোসেন আপনাদের সঙ্গে রাজনীতি করতে পারে নাই মোহনাল আপনার সঙ্গে রাজনীতি করতে পারে নাই কেন কারণ জেনারেল উসমানই জেনারেল উসমানের নামটি পর্যন্ত আপনারা নিতে চান না কেন কেন এই অসৎ রাজনৈতিক চর্চা কেন এই অসৎ রাজনৈতিক অনুশীলন এই রাজনৈতিক অনুশীলন বন্ধ করতে হবে আমি মাননীয় প্রধানমন্ত্রীকে সবিনয়ে বলতে চাই আসলে যে কোনো প্রকারে আমাদের রাজনৈতিক সংস্কৃতির একটা সুস্থ চর্চা আমাদের ফিরিয়ে আনতে হবে আপনি বাংলাদেশে একবার আর্মি নামি অপারেশন ক্লিন হার্ট করেছেন আমি আপনাকে বলতে চাই অপারেশন পলিটিক্স আমাদের করা দরকার রাজনীতিকে সুস্থ খাতে আমাদের প্রবাহিত করা দরকার কারো কারো জন্যে কারো কারো জন্যে আমরা আমাদের সন্তানদের ভবিষ্যৎ সাগরের মধ্যে ফেলে দিতে পারিনে কারো কারো জন্যে আমরা আমাদের সন্তানদের ভবিষ্যৎ মধ্যময় ফেলে দিতে পারিনে আমাদের দেশ তিরিশ লক্ষ মানুষের রক্তের বিনিময়ে অর্জিত বাংলাদেশ আমাদের দেশ দুই লক্ষ বোনের ইজ্জতের বিনিময়ে অর্জিত এই বাংলাদেশ আমাদের দেশ এইখানে হাজার শ্রমিক হাজার কৃষক মেহনতি মানুষের ভেজা এই বাংলাদেশ আসুন আমরা সবাই মিলে এই দেশে সুস্থ রাজনীতি করার প্রয়াস নেই এবং এই বাজেটকে আমরা সাধুবাদ জানাই এবং একবার বলি এই বাজেট সেই বাজেট বেগম খালেদা জিয়া এই উপমহাদেশের মহিষী নারী যে বাজেট দিয়েছেন সেই বাজেট আমাদের আগামী দিনের এই বাংলাদেশকে একটি সোনালি সকাল উপহার দেবে তাহলেই আমরা সকলে বলতে পারবো আসুন আমরা সকলেই আমাদের সেই দায়িত্ব পালন করে রবীন্দ্রনাথের ভাষায় বলি মোর নাম এই বলে খ্যাত হোক আমি তোমাদের লোক ধন্যবাদ ধন্যবাদ